তাদের দাওয়ায় নামিয়ে রেখে, চিন্তা করিস না, আমরা মাঝে মধ্যেই এখানে এসে তোর সাথে দেখা করব, গল্প করব, দূর থেকে তোর সমস্ত খেয়াল রাখব। আর তুই যখন বড় হবি, যখন তোর মহাজাগতিক শক্তি পূর্ণ লাভ করবে, তখন তোকে আমরা আবার আমাদের রাজ্যে ফিরিয়ে নিয়ে যাব।
গিন্নি, তুমি শুনতে পাচ্ছ? বাইরে কোনো বাচ্চা কাঁদছে না?
হ্যাঁ তাই তো, এই দুর্যোগ ভরা রাতে বাচ্চার কান্নার শব্দ। চলো তো বাইরে গিয়ে দেখি একবার।
তখনই সেই নারী কাঠুরে দম্পতির কথা শুনতে পায়। বোঝা যায় তারা ঘর থেকে বাইরে আসতে চলেছে। এবার যে আমায় চলে যেতে হবে, আর কাঁদিস না। তারপর কাঠুরে দম্পতি ঘর থেকে বেরোতেই তাদের দাওয়ায় সেই ফুটফুটে কন্যা সন্তানকে দেখতে পায়। তখন মিনতি তার কাছে গিয়ে তাকে কোলে তুলে নেয়।
এ কি গো, আমাদের কুটিরের সামনে এ কার সন্তান? কি সুন্দর ফুটফুটে চেহারা! ভগবান কি আমার শূন্য কোলের অভাব পূরণ করার জন্য এই মেয়েকে আমাদের কাছে পাঠিয়েছেন?
আশেপাশেও তো কাউকে দেখছি না। হ্যাঁ গিন্নি, ভগবান হয়তো তাই চান। আজ থেকে আমরা এই কন্যার পিতা মাতা, একে আমরা খুব যত্নে মানুষ করব।
এই বলে কাঠুরে দম্পতি কন্যাটিকে নিয়ে ঘরে ঢুকে যায়। তারা সেই কন্যা সন্তানকে নিজের সন্তানের মতোই লালন পালন করতে থাকে। আর এইভাবে দেখতে দেখতে কেটে যায় সাত বছর। এমনই একদিন সকালে,
মা, আমি খেলতে যাচ্ছি। আমার বন্ধুরা আমাকে কখন থেকে ডাকছে, তারা যে আমার জন্য অপেক্ষা করছে।
ঠিক আছে তিতলি মা, কিন্তু সাবধানে, বেশি লাপালাপি দৌড়োদৌড়ি করিস না।
ঠিক আছে মা, এখন আমি চললাম।
এই কথা বলে তিতলি মনের আনন্দে ঘর থেকে বেরিয়ে কিছুটা দূরে নদীর পাশে সেই গাছটায় চড়ে বসে। তারপর,
আমরা কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি, তুমি ছাড়া আমাদের খেলতে একটুও ভালো লাগে না।
হ্যাঁ তিতলি, তুমি আমাদের সব থেকে প্রিয় বন্ধু। তোমার সাথে কথা না বললে আমাদের দিনই কাটে না।
তখনই সেই পথ ধরে জঙ্গলে কাঠ কুড়োতে যাচ্ছিল তিতলির বাবা মা। গাছের ডালে বসে এক ঝাঁক পাখির সাথে কথা বলতে দেখে তিতলির মা বলে,
মেয়েটা রোজ এই গাছে উঠে পাখিদের সাথে খেলা করে, কথা বলে। তুমি ওর জন্য এই গাছে বাঁশ দিয়ে একটা ঘর বানিয়ে দাও, তাতে মেয়েটা গাছ ঘরে বসে খেলতে পারবে আর আমাদেরও চিন্তা কমবে।
ঠিক বলেছ গিন্নি, তিতলি মায়ের জন্য আমি এই গাছে বাঁশ দিয়ে একটি গাছ ঘর বানিয়ে দেব।
এর পরের দিন তিতলির বাবা ওই গাছে বাঁশ দিয়ে একটি সুন্দর গাছ ঘর বানিয়ে দেন।
আর তিতলি সেখানে এসে গাছ ঘর দেখে খুব খুশি হয়।
বাবা, তুমি আমার জন্য এই গাছ ঘর বানিয়ে দিয়েছো?
হ্যাঁ মা তিতলি, তোর পছন্দ হয়েছে তো?
হ্যাঁ বাবা, আমার খুব পছন্দ হয়েছে।
এই কথা বলে তিতলি গাছে চড়ে সেই গাছ ঘরে বসে। তারপর তার সমস্ত পাখি বন্ধুরা উড়ে এসে গাছের ডালে বসে। তারপর তারা তিতলির সাথে কথা বলতে থাকে। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। একদিন সকালে তিতলি হাঁটতে হাঁটতে তার গাছ ঘরের কাছে যেতেই তার সামনে একটি বাঘ চলে আসে।
তুমি এত গর্জন কেন করছো বাঘ বন্ধু? কি হয়েছে তোমার?
সেই সময় তিতলির বাবা মা সেই পথ ধরে জঙ্গলে কাঠ কুড়োতে যাচ্ছিল, আর তাদের মেয়েকে বাঘের সামনে দেখে কিছুটা দূরে ভয়ে থমকে দাঁড়িয়ে পড়ে। তারপর তারা এক আশ্চর্য ঘটনা দেখে। তিতলি বাঘের কাছে এগিয়ে গিয়ে বাঘের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, আর বাঘটি শান্ত হয়ে মন ভরে আদর খাচ্ছে।
এ কি দেখছি গো, আমাদের তিতলি যে বাঘের মুখের সামনে।
চিন্তা করো না গিন্নি, বাঘটি ওর কিচ্ছু করবে না। এতদিন তো জানতাম আমাদের মেয়ে শুধু পাখি পক্ষীদের ভালোবাসে, তাদের সাথে কথা বলে। এখন তো দেখছি সে এই জঙ্গলে বাঘের সাথেও বন্ধুত্ব করে ফেলেছে।
এই বলে সন্তোষ আর মিনতি নিশ্চিন্তভাবে জঙ্গলে কাঠ কুড়োতে চলে যায়। এইভাবেই দিন কাটতে থাকে। একদিন সকালে,
মা, আমি গাছ ঘরে খেলতে যাচ্ছি।
সাবধানে যাস মা, বেশি লাফালাফি দৌড়োদৌড়ি করবি না কিন্তু।
ঠিক আছে মা, আমি চললাম।
এই কথা বলে তিতলি প্রতিদিনের মতোই তার গাছ ঘরে চলে যায়। সেদিন তার বাবা মা ওই পথ ধরে কাঠ কুড়োতে যাওয়ার সময় গাছে আর এক আশ্চর্য ঘটনা লক্ষ্য করে।
হ্যাঁ গো, আমি যা দেখছি তুমিও কি তাই দেখতে পাচ্ছ? হে ভগবান!
হ্যাঁ গিন্নি, আমিও তাই দেখছি। এমন অলৌকিক প্রাণী শুধু রূপকথার গল্পতেই শুনেছি, আর চোখে দেখছি। আমাদের তিতলি কোনো সাধারণ মেয়ে নয়। তার আসল পিতামাতার পরিচয় বা কি?
তিতলির পালিত বাবা মা দেখে যে গাছ ঘরে তাদের মেয়ের সাথে আজ শুধু পাখিরা কথা বলছে না, সেখানে দুই ডানাওয়ালা পরী তাদের মেয়ে তিতলির সাথে হেসে হেসে গল্প করছে, মজা করছে। তিতলি, তুমি আমাদের কথা কাউকে বলনি তো?
না নীলপরি, তোমাদের কথা আমি কাউকে বলিনি। তোমরা কত ভালো, কি সুন্দর আমার সাথে কথা বলো। আমার খুব ইচ্ছে করে জাদু ঝর্ণা পার করে তোমাদের সাথে পরিরাজ্যে যেতে।
আমরা অবশ্যই তোমায় পরিরাজ্যে নিয়ে যাব, এখনো যে সেই সময় আসেনি। এবার তবে আমরা চলি, তোমার বাবা মা যে কোনো সময় এদিকে চলে আসতে পারে, তারা আমাদের দেখে ফেললে মুশকিল হবে।
ঠিক আছে লালিমা পরী।
এরপর নীলিমা পরী ও লালিমা পরী গাছ ঘর থেকে উড়ে জঙ্গলের গভীরে চলে যায়, আর তিতলির বাবা মা তাদের অনুসরণ করে পিছু নিতে থাকে। রাজগড়ের উঁচু পাহাড়ে যে ঝর্ণার জল বয়ে যাচ্ছে, ঠিক তার পাশ থেকেই শুরু হয়েছে ঘন জঙ্গল। সেই জঙ্গলের মধ্যে একটি ছোট্ট লাল পরী উড়ে উড়ে ঘুরে বেড়াচ্ছিল।
কি সুন্দর এই জঙ্গল, কত গাছগাছালি, কত ফুল, রসালো মিষ্টি ফল, কত পাখি ডাকছে চারিদিকে, কেমন সুন্দর প্রজাপতি উড়ছে, চারিদিকটা কি চমৎকার লাগছে।
ঠিক সেই সময় ঘন জঙ্গলের এক গুহায় আগুনের সামনে বসে এক ডাইনি ধ্যান করছিল। কিন্তু হঠাৎ তার ধ্যান ভেঙে গিয়ে,
আমি যেন কেমন একটা মিষ্টি গন্ধ পাচ্ছি, কিন্তু এই গন্ধ তো কোনো ফুল বা পাকা ফলের নয়, তবে এমন সুগন্ধ কিসের হতে পারে?
এই কথা ভেবে ডাইনি সেই সুগন্ধের উৎস অনুসন্ধান করার জন্য গুহা থেকে বেরিয়ে এদিকে ওদিকে দেখতে থাকে। আর তখনই তার চোখে পড়ে সেই ছোট্ট লাল পরী।
ও যে দেখি একটা ছোট্ট লাল পরী, ওকে একবার ধরতে পারলে ওর ডানা কেটে আমার যজ্ঞের আগুনে আহুতি দিয়ে ও রক্ত চুষে খেলেই আমি ইচ্ছাধারী ভূত পরী হয়ে যাব।
এই কথা বলে সেই ডাইনি ছোট্ট লাল পরীর পিছু নেয়। তারপর লাল পরীর কাছাকাছি এসে ডাইনি এক বৃদ্ধার ছদ্মবেশ ধারণ করে।
আহ আহ কি কষ্ট!
আর এই কথাগুলো ছোট্ট লাল পরীর কানে গিয়ে পৌঁছায়। তখন সে ওই বৃদ্ধার সামনে এসে দাঁড়ায়।
তোমার কি হয়েছে? খুব কষ্ট হচ্ছে বুঝি?
হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে, কাঠ কুড়োতে এসে এ আমার কি অবস্থা হলো।
তুমি চিন্তা করো না, আমার এই হাতটা ধরে উঠে দাঁড়াও, তারপর বলো তোমার আর কি লাগবে।
তখন সেই বৃদ্ধা ডাইনি ছোট্ট লালপরীর ডানাটা চেপে ধরে আর হাসতে হাসতে নিজের আসল রূপ ধারণ করে।
লাগবে লাগবে তোর এই ডানা জোড়া লাগবে, আর লাগবে তোর রক্ত, যেটা পান করলেই আমি ইচ্ছাধারী ভূত পরি হয়ে যাব।
তুমি একটা ডাইনি, ছেড়ে দাও আমায়, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, ছেড়ে দাও।
এই কথা বলে ছোট্ট লালপরী খুব কাঁদতে থাকে। আর সেই সময় জঙ্গলের উপর দিয়ে উড়ে যাচ্ছিল প্রকৃতি দেবী। সে ছোট্ট লালপরীর কান্না শুনে তাড়াতাড়ি সেখানে আসে। ততক্ষণে ডাইনি ছোট্ট লালপরীর ডানা দুটো কেটে নিয়েছে আর তাকে কামড় বসাতে যাবে, ঠিক সেই সময়,
স্তব্ধ হও ডাইনি, ওকে ছেড়ে দাও, নইলে আজই আমার হাতে তোমার মৃত্যু নিশ্চিত।
প্রকৃতি দেবী, আপনি এখানে? ওহো, আমার কার্যে ব্যাঘাত ঘটালেন আপনি, কিন্তু আমি ছাড়বো না। ওই পরীর রক্ত চুষে আমি খাবই।
এই কথা বলে সেই ডাইনি ছোট্ট লালপরীর ডানা দুটি নিয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে যায়।
এবার তুমি আমায় বলো, কে তুমি, এখানে কি করছো, আর ডাইনি তোমাকে ধরলো কি করে?
আমি আমি লাল পরি, রাজগড় পাহাড়ের ঝর্ণার পিছনে আমাদের পরীর দেশ।
না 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 লালপরি, আমি তোমাকে কিছুতেই যেতে দিতে পারি না। তুমি যে এখনো খুব ছোট।
তুমি একদম ভয় পেও না মা, আমার কিচ্ছু হবে না। আমি ঝর্ণার ওপারে পৃথিবী রাজ্যের জঙ্গলটা একটু ঘুরেই চলে আসব।
শুনে রাখো লালপরি, যদি তোমার ডানায় কোনোভাবে আঘাত লাগে তাহলে কিন্তু তুমি আর এখানে ফিরে আসতে পারবে না। তোমাকে চিরকালের জন্য মানব রূপেই ওই জগতে বসবাস করতে হবে।
তারপর আমি আমাদের পরিরাজ্য থেকে ঝর্ণার জলের জাদুপথ ধরে জঙ্গলের মধ্যে উড়ে উড়ে জঙ্গলের শোভা ছিল, আর সেই সময়।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি তোমার সাথে আছি। আর এখন আমি যেরকমটি বলবো তুমি সেভাবেই কাজ করো।
এরপর প্রকৃতি দেবী জাদু করে জঙ্গলের মধ্যে বয়ে যাওয়া নদীতে একটা ছোট্ট নৌকা নিয়ে আসেন।
যাও লালপরি, তুমি ওই নৌকায় গিয়ে উঠে বসো। যতক্ষণ না এই নৌকা অন্য কেউ না থামাচ্ছে ততক্ষণ তুমি নৌকা থেকে নামবে না। আর শোনো, যদি কেউ তোমার নাম জিজ্ঞাসা করে তুমি বলবে তোমার নাম রেশমি।
তারপর প্রকৃতি দেবীর কথা মতো লালপরী সেই নৌকায় উঠে বসে পড়ে আর নৌকাটি তৎক্ষণাৎ এগোতে শুরু করে। নৌকো ভাসতে ভাসতে অনেক দূর এগিয়ে যেতে থাকে। তখন
ও মা, ও কি গো, এমন একটা সুন্দর ছোট্ট ফুটফুটে একলা মেয়ে এই নৌকায় ঘুমন্ত অবস্থায় ভেসে চলেছে।
তখন সেই বৃদ্ধ মাঝি তাড়াতাড়ি তার কাছে নৌকো নিয়ে গিয়ে,
ও মেয়ে, ওঠো গো, এমন একলা একলা নৌকা চড়ে কোথায় যাচ্ছ?
আমি রেশমি, আমি এটা কোথায় এসেছি? উফ, আমার যে খুব জল তেষ্টা পেয়েছে, আমাকে একটু জল খাওয়াবে?
এই মাঝ নদীতে জল কোথায় পাই মা? তুমি এসো আমার সঙ্গে, আমার ঘরে এসো, তোমার কোনো ভয় নেই গো। সেখানে গিয়ে দেখবে একটা ঠাকুমা আছে।
এরপর রেশমি সেই বুড়ো মাঝির সাথে তার বাড়ি চলে যায় আর সেখানে গিয়ে।
ও গিন্নি, দেখো কাকে এনেছি। তুমি একজন সঙ্গী চাইছিলে না? এই দেখো, ভগবান তোমার জন্য একটা ছোট্ট নাতনি পাঠিয়ে দিয়েছেন।
ও মা, একে কোথা থেকে পেলে গো? কেমন ফুটফুটে মিষ্টি দেখতে। কি নাম তোমার?
আচ্ছা, ওসব না হয় তুমি পরে শুনো, আগে ওকে ঘরের ভেতরে নিয়ে যাও, বেচারিকে দুটো খেতে দাও, একটু।